আসসালামু আলাইকুম। ভারত এখন একটি বেকায়দা অবস্থায় পড়েছে। ভারতের নিজের কারণে সব অবস্থাগুলো সৃষ্টি হয়েছে, ভারতের নিজের কারণে। ভারত কোনো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো রাখে না, সবগুলোর সাথে সাপে নেউলে করে রেখেছে। সাতটি আটটা প্রতিবেশী সবগুলোর সাথে সাপে নেউলে সম্পর্ক করে রেখেছে। এখন ভারতকে কোনো কিছু মোকাবিলা করতে হলে তিনটি সাইডে, তিনটি ফ্রন্টে যুদ্ধ মোকাবিলা করতে হবে। আগে ছিল উত্তর দিকে বিশাল চীন এবং দক্ষিণ দিকে পাকিস্তান, আর এখন মোদি নিজে তৈরি করে দিয়েছে ভারতের আরেক শত্রু, সেটা হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে পূর্ব দিকে। তো এই ভারত তার প্রতিবেশী একটা দেশের সাথে সম্পর্ক নেই, সাতটা দেশ, আমি নাম বললে বুঝবেন, নাম আগে উল্লেখ করেছি অনেকগুলা। আন্তর্জাতিকভাবে ভারত অনেকটা একঘরে হয়ে গেছে, এখানে উপমহাদেশও একঘরে হয়ে গেছে। সবশেষ যে ইস্যুটি তৈরি করেছে কিছুদিন আগে খালেদা জিয়ার ইন্তেকালে ইয়ের সময় জানাজাতে এসেছিল জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। সবাই মনে করেছিল সম্পর্ক ঠিক ইয়ে হয়ে যাবে। ঠিক তার দুদিন পরে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড বাদ দিয়েছে, এবং যেটা এখানে বাংলাদেশের সরকার খুব রিয়েকশন দেখিয়েছে এবং ভারতে আইপিএল ভারত ভারতে আর বাংলাদেশের খেলোয়াড় যাবে না বলছে, যেগুলো ভারতে খেলা হবে সেই খেলাগুলো শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত করার জন্য আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছে এবং তারা নাকি সাড়াও দিয়েছে। এখন লাভ লসের হিসাব আসেন, এখানে যারা শুধু এটা না, বাংলাদেশের সাথে যে দলগুলোরও খেলা হবে প্রত্যেকটা দলকে যেতে হবে শ্রীলঙ্কাতে। এই টাকা এই এই প্রত্যেকটা মানুষ বাংলাদেশ থেকে অনেক মানুষ এবং বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো কিন্তু ভারতের থেকে এই বাংলাদেশ এবং অন্য দেশে, ভারত এবং অন্য দেশে যে ম্যাচগুলো উপভোগ করতে, এখন বাংলাদেশ যেহেতু এখানে যাবে না, তা বাকি দলগুলোকে ওইখানে যেতে হবে। আর এটা ভারতের লাভ না ক্ষতি, বিশাল এক ক্ষতির পরিমাণ। আর শাহরুখ খানের নিজেরও অনেক ক্ষতি হয়ে গেছে, নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে কিনেছিল ইয়েকে, মোস্তাফিজুর রহমানকে। এটা মোস্তাফিজুর রহমান তো আজকে থেকে খেলছে না, মোস্তাফিজুর রহমান দীর্ঘদিন থেকে খেলছে ভারতে। আর ভারতের নাম, মোস্তাফিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য আইপিএলে অনুমতি দিয়েছে। এখন সেই মোস্তাফিজকে তারা বাদ দিয়ে দিয়েছে ভারতের মাটিতে। আর উগ্র হিন্দুত্ববাদী দলগুলোর সাথে আপোষ করে ফেলেছে নরেন্দ্র মোদী এবং তাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষণা করেছে ভারত। এখন ভারত শ্যাম রাখে না কুল রাখে এই অবস্থা, মুখে যাই বলুক ভারত কিন্তু সুইজারল্যান্ড না। ভারত নিজেদেরকে সুইজারল্যান্ড মনে করে, কিন্তু ভারতের প্রতিবেশীরা মনে করে ভারতের সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ এখনও মলমূত্র যেখানে সেখানে বাইরে ত্যাগ করে, তাদের স্যানিটেশন ব্যবস্থা নাই। তো সে ভারত নিজেদেরকে যে সুইজারল্যান্ড আমেরিকা মনে করে সেটা তারাই মনে করে, কিন্তু প্রতিবেশী দেশগুলো সেটা মনে করে না। আর ভারতকে এই ভুলের মাসুল কৈফিয়ত বা মাসুল দিতে হচ্ছে। এখন টাকা টুকা হারিয়েছে, ভারতের ইমেজ নষ্ট হয়ে গেছে এবং ভারতের ওইখানে যে আন্তর্জাতিক ক্রিকেটটা হওয়ার কথা সেটা এখন না হওয়াতে ভারতের ইমেজ চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। এটা ভারতের সরকারের কারণে হয়েছে। আর ভারত উগ্রবাদী, হিন্দুত্ববাদী, মুসলিম বিদ্বেষী এই দলগুলোর কারণে হয়েছে। মোস্তাফিজের আর কোনো দোষ ছিল না, মোস্তাফিজের দোষ ছিল শুধু সেই মুসলমান, বাংলাদেশি মুসলমান। কিন্তু আমার কথা হলো মোস্তাফিজ যদি ওইখানে স্থান না পায় তাহলে এই যে অনেক হাজার হাজার মানুষের খুনের সাথে জড়িত ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কীভাবে ভারত জায়গা দেয় এবং সেইখান থেকে উগ্রতা ছড়াচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত। ভারতের এই ডুয়েল স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড ভারতকে বন্ধ করতে, আর যদি বন্ধ না হয় ভারত সামনে এমন একটি দিন আসবে, লোকজন বলাবলি করছে যে ভারতকে ক্রিকেট খেলতে হবে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া ক্রিকেট খেলবে ভারতের সাথে, বাইরের কোনো লোক আর তাদের এখানে আসবে না, এরকম চরিত্র আচরণ যদি তারা বজায় রাখে।
লাদাখের হিমশীতল নিশ্ছিদ্র পাহাড় থেকে কাশ্মীরের চেনা উপত্যকা, ভারতের সীমান্ত আজ যেন একের পর এক জ্বলন্ত আগ্নেয়গিরির সারি। উত্তরে বরফে ঢাকা মালভূমিতে চীনের সামনে কৌশলগত পিছু টান, আর পশ্চিমে কাশ্মীর উপত্যকায় পাকিস্তানের সঙ্গে রক্তক্ষয়ী সংঘাত, দক্ষিণে বাংলাদেশের সাথেও সম্পর্কের শীতলতা। এই তিন দিক থেকেই এখন চাপ। বাংলাদেশের সাথে ভারতের ভূ রাজনৈতিক টানাপোড়েন চলছে গেল বছরের পাঁচ আগস্টের পর থেকেই। ঢাকা নয়াদিল্লি সম্পর্কের সেই চেনা উষ্ণতা এখন আর আগের মতো নেই। সীমান্ত নিরাপত্তা, আঞ্চলিক প্রভাব, বাণিজ্যিক ভারসাম্য এবং কৌশলগত যোগাযোগ সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন করে মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশের সাথে সম্পর্কেও তৈরি হয়েছে এক ধরনের অস্বস্তি। আর ঠিক এমনই এক প্রেক্ষাপটে উত্তরে লাদাখ, পশ্চিমে কাশ্মীর, দুই প্রান্তে বাড়তে থাকা সংকট ভারতের কৌশলগত অবস্থানকে আরো জটিল করে তুলেছে। এই বহুমুখী সংকটে ঠিক কি অপেক্ষা করছে ভারতের জন্য? প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। ভারতের ভূ রাজনীতির ত্রিমুখী চাপের সমীকরণ বিশ্লেষণ করব আজ। আশা করি পুরো আয়োজনে আমার সাথেই থাকবেন।
টাইমস অব ইসলামাবাদের এক বিশ্লেষণী প্রতিবেদনে বলা হয়েছে, লাদাখে পাঁচ বছর ধরে চীন ভারত সীমান্তে চলা অচল অবস্থার বড় ধরনের মোড় এসেছে। ডেসপাং ও ডেমচোক অঞ্চলে ডিসএঙ্গেজমেন্ট চুক্তিতে সম্মত হয়েছে নয়াদিল্লি। অর্থাৎ এই কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো থেকে স্বেচ্ছায় সেনা পিছু হটাচ্ছে ভারত। কাগজে কলমে একে উত্তেজনা প্রশমের উদ্যোগ বলা হলেও বাস্তবে এর তাৎপর্য অনেক গভীরে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই চুক্তির আওতায় একাধিক নতুন বাফার জোন তৈরিতে রাজি হয়েছে ভারত। অথচ এসব এলাকা এতদিনে কার্যত ভারতের নিয়ন্ত্রণে ছিল। নতুন বাফার জোন মানে সেই নিয়ন্ত্রণের অবসান। ফলে সামরিক দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে নিজেদের দখলে থাকা এলাকাই কার্যত শূন্য করে দেওয়া হয়েছে। অন্যদিকে হিমালয়ের বুকে নিজেদের অবস্থান আরও সুসংহত ও স্থায়ী করে ফেলেছে পিপলস লিবারেশন আর্মি। এক ইঞ্চি জমিও না ছেড়ে বরং ধীরে ধীরে বাস্তব নিয়ন্ত্রণ রেখাকে নিজেদের অনুকূলে ঠেলে দিচ্ছে বেজিং। এই প্রেক্ষাপটে বিশ্লেষকরা মনে করছেন, ভারতের কৌশলগত সংকট কেবল চীন কিংবা পাকিস্তান কেন্দ্রিক নয়, দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বলয়ে থাকা দেশগুলোর সাথেও সম্পর্কের ভারসাম্য নড়বড়ে হয়ে উঠেছে ভারতের। বাংলাদেশকে ঘিরে সাম্প্রতিক অস্বস্তি তারই একটি উদাহরণ। আঞ্চলিক করিডোর, ট্রানজিট, নদী ব্যবস্থাপনা এবং নিরাপত্তা সহযোগিতা, এই ইস্যুগুলোতে পারস্পরিক আস্থার ঘাটতি ভারতের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে। ফলে নয়াদিল্লির জন্য সমস্যা এখন শুধু সীমান্তেই নয়, প্রতিবেশী সম্পর্কের মনস্তত্ত্বেও। টাইমস অব ইসলামাবাদের প্রতিবেদন আরও বলছে, ভারতের কৌশলগত অগ্রাধিকার এখন ইন্দো প্যাসিফিক অঞ্চল, দক্ষিণ চীন সাগর থেকে মালাক্কা প্রণালী, এই বিস্তৃত সমুদ্রপথে নজরদারি বাড়াতে চায় নয়াদিল্লি। কিন্তু বাস্তবতা হলো, একই সঙ্গে উত্তরের স্থল সীমান্ত এবং দক্ষিণে সাগর, দুই দিকেই পূর্ণ শক্তি নিয়োজিত রাখা এখন সম্ভব নয়। লাদাখ সীমান্তে বিপুল সংখ্যক সেনা আটক থাকায় নৌ ও সামুদ্রিক প্রভাব বিস্তারে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে চলে গেছে চীন। লাদাখ যখন নীরব অথচ উত্তপ্ত, ঠিক তখনই বিস্ফোরণের অপেক্ষায় কাশ্মীর। পেহেলগামে হামলার সাত মাস না পেরোতেই আবারও রক্তক্ষয়ী সংঘাতের মুখে দাঁড়িয়ে এখন ভারত ও পাকিস্তান। যুক্তরাষ্ট্র ভিত্তিক think tank Council on Foreign Relation সতর্ক করে বলেছে, নতুন বছরেই সীমিত বা নিয়ন্ত্রিত সশস্ত্র সংঘাতে জড়াতে পারে এই দুই দেশ, অর্থাৎ ভারত ও পাকিস্তান। এই পরিস্থিতিতে সেনা ও রসদের সীমাবদ্ধতা সামাল দিতে নতুন পথ বেছে নিচ্ছে নয়াদিল্লি। কাশ্মীরের চেনা উপত্যকার পাহাড়ি গ্রামগুলোতে সাধারণ গ্রামবাসীদের আধুনিক আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ভারতের সেনাবাহিনী। তৈরি করা হচ্ছে বাংকার ও প্রতিরক্ষা অবকাঠামো। গোয়েন্দা রিপোর্ট বলছে, সীমান্ত পেরিয়ে আসা সন্ত্রাসীদের আস্তানা এখন আরও দুর্গম পাহাড়ি অঞ্চলে। অন্যদিকে আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন জানাচ্ছে, প্রবল শীত উপেক্ষা করে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার উপর সক্রিয় রয়েছে পাকিস্তানি সেনারা। সেনা সংখ্যা বাড়ানোর পাশাপাশি দ্রুত গতিতে মোতায়েন করা হচ্ছে বিধ্বংসী সব অস্ত্রশস্ত্র। রাওয়ালকোট, কোটলি ও বিম্ব সেক্টরে স্থাপন করা হয়েছে কাউন্টার আনম্যান্ড এরিয়াল সিস্টেমের ত্রিশটিরও বেশি ইউনিট। পাশাপাশি আছে spider counter U S Safran jamming gun ও ম্যানপেড এয়ার ডিফেন্স সিস্টেম। চীনের সঙ্গে উত্তরে কৌশলগত সমঝোতা, পাকিস্তানের সঙ্গে পশ্চিমে সামরিক উত্তেজনা আর দক্ষিণে বাংলাদেশের সাথে বাড়তে থাকা কূটনৈতিক অস্বস্তি, এই তিন দিকের চাপে আজ দুশ্চিন্তায় মোদী সরকার। প্রশ্ন উঠেছে, এই বহুমুখী চাপের মুখে ভারতের নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কতটা টেকসই থাকবে? লাদাখের নীরব সমঝোতা আর কাশ্মীরের প্রকাশ্য উত্তেজনার মাঝখানেই ধীরে ধীরে বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার শক্তির তারতম্য। প্রিয় দর্শক, আমরা আপনার কথা জানতে চাই। নিশ্চয়ই আপনার অভিমত মন্তব্য করে আমাদের জানাবেন।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।